যুক্তরাজ্য বাংলাদেশ ডিস্ট্রিক্ট কাপ ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়েছে সিলেট। ফাইনালে চট্টগ্রামকে হারিয়ে শিরোপা ঘরে তুলে নেয় সিলেটের দলটি, যে দলে ছিলেন বাংলাদেশ জাতীয় দলের সাবেক cricketer Enamul Haque junior. Bat বলে নিজেকে রাঙাতে পারেননি ইমরুল কায়েস, যিনি অংশ নিয়েছেন মৌলভীবাজারের হয়ে। যদিও সিলেটের কাছে হেরে তার দল বাদ পড়ে সেমিফাইনালে। অন্যদিকে হবিগঞ্জের বিপক্ষে সেমিফাইনাল জিতে ফাইনালে উঠেছিল চট্টগ্রাম, যারা ফাইনালে হেরে রানার আপ হয়েছে। ইমরুল, এনামুল ছাড়াও এই টুর্নামেন্টে অংশ নিয়েছিল সাব্বির রহমান। টুর্নামেন্টটি আয়োজন করেছে BCSA UK এবং গ্রাসরুট ট্রাস্ট।
ইমরুল ভাই, বাংলাদেশ ডিস্ট্রিক্ট কাপ 2024 এর ফিফথ অ্যানিভার্সারি এই যে আয়োজন, আপনার অংশগ্রহণ এবং গত বছর আপনার অংশগ্রহণের মূল্যায়ন, প্লিজ।
ধন্যবাদ আপনাকে। আসলে এটা আমার সেকেন্ড টাইম ডিস্ট্রিক্ট কাপ খেলা। আমি গত বছর খেলেছিলাম কুমিল্লা টিমের হয়ে। এবছর খেলতেছি আমি মৌলভীবাজার। আমার কাছে খুবই ভালো লেগেছে এখানে আসলে এই টুর্নামেন্টটায় খেলে, এবং এটা ভালো কম্পিটিটিভ একটা Cricket হয়। এখানে বাংলাদেশের অনেক ফর্মার ন্যাশনাল প্লেয়াররা খেলেছে এবং স্টিল খেলতেছে। আর এখানে যারা লন্ডনে অনেক লোকাল প্লেয়ার আছে, তাদের অনেক কোয়ালিটি প্লেয়ার আছে এখানে, তারা খেলছে। এবং স্পেশালি thanks যে সালাম ভাইকে, যেরকম জাওয়ার ভাইকে এরকম একটা টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্য, যারা আসলে বাংলাদেশের ছেলেদেরকে সুযোগ করে দিচ্ছে খেলার জন্য। এটা অনেক বড় একটা ব্যাপার, ইনিশিয়েটিভ নিয়েছেন ওনারা। আমি আশা করি টুর্নামেন্টটা আরও সামনের দিকে আরও এগিয়ে যাক এবং ভবিষ্যতে আরও বড় আকারে ওনারা যেন লন্ডনে এই টুর্নামেন্টটা করতে পারে। আমি এই টুর্নামেন্টের জন্য আমি আমার তরফ থেকে আমি অবশ্যই সাধুবাদ জানাচ্ছি এবং আমি দোয়া করছি যেন আরও সামনের দিকে এগিয়ে যায়।
আজকে আমাদের বাংলাদেশ ডিস্ট্রিক্ট কাপ 2024 এর ফিফথ অ্যানিভার্সারি টুর্নামেন্টে আজকে আমাদের খেলা শেষ হলো এবং আজ বেশ সফলতার সাথে আমাদের এই টুর্নামেন্টটা আমরা আয়োজন করতে পেরেছি। স্পেশালি যারাই পার্টিসিপেট ছিল, যারাই খেলেছে এই টুর্নামেন্টে, যে আটটি দল নিয়ে আমরা এই টুর্নামেন্ট করেছি, আমরা খুবই সাকসেসফুল ভাবে, মানে আমি মনে করি যেটা খুব সাকসেসফুল একটা Cricket টুর্নামেন্ট হয়েছে। এখানে অনেক ফর্মার ন্যাশনাল টিমের প্লেয়াররাও খেলেছে, কারেন্ট প্লেয়ার এবং ফর্মার প্লেয়ার এবং ইয়ং জেনারেশন যারা বিভিন্ন কাউন্টিতে খেলতেছে, বিভিন্ন ক্লাবে খেলতেছে, তারাও এই টুর্নামেন্টে খেলে they are very happy. আর সাথে সাথে আমরা এই আজকের খেলাতে অলরেডি সিলেট চ্যাম্পিয়ন হয়েছে, এই জন্য আমি ওদেরকে আমার অর্গানাইজেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর যারা খেলেছে, যারা রানার্স আপ হয়েছে চিটাগাং, that's the first time they playing final, তাদেরকেও আমি আমার অন্তর ধন্যবাদ জানাই। সাথে সাথে আমি পরিশেষে বলবো, আমাদের স্পন্সর যারা আমাদেরকে যেভাবে এই স্পন্সর করেছেন, যেভাবে সুযোগ করে দিয়েছেন আমাদেরকে এই টুর্নামেন্টটাকে, মানে ব্রিটেনের মাটিতে বড় tournament, one of the biggest, is like a mini World Cup tournament আমরা বলতে পারি। এই টুর্নামেন্টকে যারা মানে সাকসেসফুল করার জন্য যারা সহযোগিতা করেছে স্পন্সর থেকে, আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে এবং বাংলাদেশ ডিস্ট্রিক্ট কাপ অর্গানাইজেশনের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই।